পাণ্ডবরা নির্বাসন শেষে ফিরে এসেছিল, তাদের ছিল না কোনো রাজ্য বা প্রাসাদ। এই কঠিন অবস্থায় ভাগ্য তাদের সামনে এক আশ্চর্য মোড় এনে দেয়, ময়াসুরের আগমন। খাণ্ডব অরণ্যের অগ্নিকাণ্ডে অর্জুন যখন ময়াসুরকে রক্ষা করেন। আপনি কিছু চাইতে পারেন, আমি তা তৈরি করব।
পাণ্ডবদের ভবিষ্যৎ পরিবর্তনের এটাই সর্বসময় বুঝেছিলেন কৃষ্ণ।
আর সেই কাজের জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি ময়াসুর ছাড়া আর কেউ নন। তিনি তার স্বপ্নের শহর তৈরি করতে জনবসতিহীন জঙ্গল বেছে নিয়েছিলেন। স্থাপত্য, জ্যামিতি আর কম্পনবিদ্যায় ময়াসুর ছিলেন অতুলনীয়।
তার প্রযুক্তি ছিল মানুষের কল্পনারও বাইরে, মায়াবিদ্যার অসাধারণ ব্যবহার।
ইন্দ্রপ্রস্থের ভিত্তি তৈরি হল পাথর ও শক্তিশালী মাটির স্তরে। মহাসড়ক, বাজার, মহল্লা সবকিছুই ছিল নিখুঁত পরিকল্পনায়। শহরে প্রবেশদ্বার তৈরি হল সোনালি তোরণে, দূর থেকেই যার মহিমা দেখা যেত।
দিলেন। ময়াসুর গোপন জলপথ তৈরি করেছিলেন, যা শহরকে ঠান্ডা রাখত।
এ যেন হাজার বছর আগেই মানুষের তৈরি প্রথম এয়ার কুলিং ব্যবস্থা। পুরো শহরটি তারার সাথে সামঞ্জস্য রেখে নির্মিত হয়েছিল। সৌর আলো ঠিক কোন কোণ থেকে প্রবেশ করবে তা হিসাব করা হয়েছিল।
বিশেষ ধাতুর স্তম্ভ ব্যবহার করা হয়েছিল, যা কাঠামোকে ভরহীন দেখাত।
এই ধাতুগুলি অত্যন্ত টেকসই ছিল, মহীশূরীয়দের নিজস্ব প্রযুক্তি। মায়াসভায় মেঝে ছিল এমন জল আর কাঁচের ভ্রমও তৈরি হতো। মানুষ বুঝতেই পারত না কোথায় জল, কোথায় ভূমি। এটাই মায়াবিদ্যার শক্তি। ঘর ও পথগুলো এমনভাবে তৈরি হতো। আয়নার প্রতিফলনে অসীমতার অনুভূতি জন্ম নিত, যেন একাধিক পৃথিবী।
মন্দিরের মতো নীরব হলে ফিসফিসানিও দূরে পৌঁছে যেত।
অ্যাকোস্টিক্স ছিল এত নিখুঁত, সেই যুগের তুলনায় বিস্ময়কর। এই শহরটি পাণ্ডবদের ক্ষমতা প্রতিষ্ঠার প্রতীক হবে, কৃষ্ণ তা জানতেন। এটির মধ্যেই লুকিয়েছিল ধর্ম প্রতিষ্ঠার গভীর পরিকল্পনা।
দ্রৌপদী যখন প্রথম প্রবেশ করেন, তখন আলো ছায়ার খেলায় মুগ্ধ হয়েছিলেন। মায়াসভা যেন স্বর্গীয় অভিজ্ঞতা, রূপ, আলো, জ্যোতি সব মিলিয়ে অপূর্ব।
ময়াসুর অর্জুনকে কেবল একজন উপকারকারী হিসেবেই নয়, একজন মহানায়ক হিসেবেও শ্রদ্ধা করতেন।
তাই নির্মাণে তিনি দিলেন নিজের সর্বোচ্চ জ্ঞান ও সাধনার ফল।
যখন নগরী সম্পূর্ণ হল, তখন চারিদিক থেকে লোক আসতে লাগল এবং তারা বিস্মিত হল।
ইন্দ্রপ্রস্থ যেন পৃথিবীর বুকে এক স্বর্গীয় নগরী। যুধিষ্ঠির রাজ্যের সিংহাসনে বসলেন এবং ধর্মের ন্যায্য পরিচয় পেলেন। মানুষ তার সততা ও শাসন দেখে খুশিতে অভিভূত হয়। মায়াসভায় প্রবেশ করেই দুর্যোধন প্রথম ভ্রমের শিকার হন। কাঁচের মেঝেকে জল ভেবে পড়ে গিয়ে অপমান বোধ করেন। এই অপমান তার মনে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দেয়।
এর ফলেই পরবর্তীতে জুয়ার ষড়যন্ত্র তৈরি হয়, ইতিহাস বদলে যায়।
দ্রৌপদীর অপমানের সূত্রপাতও এখান থেকেই। মহাভারতের বীজ রোপিত হয়। মায়াসভার জৌলুস একদিন হয়ে ওঠে যুদ্ধের কারণ।
কৃষ্ণ জানতেন ভাগ্য এমনই, খ্যাতি এবং পতন পাশাপাশি চলে।
ময়াসুর সম্ভবত বুঝতে পেরেছিলেন যে জ্ঞান কখনো আশীর্বাদ, কখনো অভিশাপ। ভাষাই তবুও ইন্দ্রপ্রস্থ প্রমাণ করে মানুষের প্রতিভা অসম্ভবকে সম্ভব করতে পারে। মায়াসভা আজও রহস্যের প্রতীক, যেখানে স্থাপত্য আর মায়া মিলেমিশে এক।
ময়াসুরের সৃষ্টি কেবল একটি গল্প নয়, এটি প্রাচীন ভারতের একটি বিরল এবং মহৎ বিস্ময়। জ্ঞানতরিতের সাথে অন্বেষণ চালিয়ে যান।